হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো তোমরা। আজ তোমাদের সাথে পরিচয় করিয়ে দিব আরও একটি ফেক সাইট, scam site, জালি সাইট, fxbazar24.com। এটি একটি scam site, 100% এটি একটি scam site. সো এই সাইটটা থেকে সাবধান হও। এই সাইটটা সম্পর্কেই তোমাদের সাথে আজ বিস্তারিত আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছ, এটি একটি সাইট। এখানে সবার উপরে দেখো কি দিয়েছে, fxbazar24.com যে নামটা দিয়েছে, বা এফএক্স বাজার, বাজার কিন্তু আমাদের একটা লোকাল শব্দ। আবার ওরা এখানে কি অ্যাড্রেস ইউজ করেছে লক্ষ্য করো তোমরা, 540 Lorem Ipsum New York AB 90218, new ইয়র্কের একটি ইমেল, একটি অ্যাড্রেস শো করেছে। আবার দেখো ইমেল কি শো করেছে, info@yourdomain.com। মানে এদের ডোমেইন নাম, অ্যাড্রেস আর ইমেল অ্যাড্রেস তিনটা তিন রকমের, তিন ধাঁচের। ওকে, এই গেল। এদের সার্ভিসগুলো দেখো, data recovery, computer repair, etcetera etcetera, আরও অনেক কিছু। আবার লেনদেন করে দেখা যায় ডলারে, বাহ ভালোই, খারাপ না। ওকে, এখানে ঠিক সেম ওই অ্যাড্রেসটা, আবার এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। আর নিচে লিখেছে IT next, copyright 2019, design by html.design। Okay, এটি মূলত একটি ইনভেস্টমেন্ট সাইট। এই সাইটটাতে মূলত ইনভেস্ট করতে হবে, আর ইনভেস্ট করা মানে ধোকাবাজি, এটা কনফার্ম। ওকে, নর্মালি তোমরা এই ওয়েবসাইটটা ঘাটলে তেমন কোনো কিছু পাবে না, because ওয়েবসাইটগুলো এমনই। যদি একটু ইউটিউবে সার্চ করে দেখো তোমরা এই এফএক্স বাজার লিখে, তাহলে একটা ভিডিও পাবে, মোবারক ময়নামতি। বুঝলাম না কেমন ধরনের নাম, মোবারক ময়নামতি। হয়তোবা ময়নামতিতে তার বাড়ি, তার নাম মোবারক, জানি না কিছু। সে একটা ভিডিও আপলোড করেছে এখন থেকে 3 সপ্তাহ আগে, 9টা ভিউ হয়েছে। এর বাইরে এই সাইটটা নিয়ে আর কোনো রিভিউ নেই। ওকে, তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে এসেছি, আলিফ ওয়ার্ল্ড ইনভেস্ট গ্রুপ। এটিও একটি আলিফ ওয়ার্ল্ড, এটিও একটি scam site, invest site. So এখানে দেখতে পাচ্ছ একজন ব্যক্তি সাইটটাকে প্রমোট করেছে, তার নাম্বার 01742581503, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তিনি এই সাইটটাকে প্রমোট করেছে। তিনি বলতে চাচ্ছে যে এখানে আপনি স্বল্প টাকা ইনভেস্ট করে আপনি নিজের জীবনকে বদলে দিতে পারবেন। আরে নিজের জীবনকে যদি বদলে দেওয়া যায়, তোরা কি জন্য এরকম একটা সাইট খুলে ব্যাঙের ছাতার মতো এসে বসলি? তোরা কি জন্য নিজেদেরকে নিজেরাই বদলাতে পারলি না, তারপর অন্যের জীবন বদলাতে আসলি? ওকে, এখানে কয়েক ধরনের প্যাকেজ আছে। 1000 টাকার প্যাকেজ, 1000 টাকার প্যাকেজে আপনি দৈনিক 10 টাকা ইনকাম করতে পারবেন। 10 টাকা। ভাই আমি আপনাদেরকে বলতেছি, যারা এই 1000 টাকার প্যাকেজে 10 টাকা ইনকাম করতে চান, আমার এই চ্যানেলে অনেকগুলা ফ্রি আর্নিং সাইটের ভিডিও দিয়েছি, আপনারা ওগুলো দেখবেন। আপনারা দৈনিক 10 টাকা না, তার চাইতে বেশি ইনকাম করতে পারবেন আমার ওই ফ্রি ভিডিওগুলো দেখে। আমি এতটুকু আপনাদেরকে এনশিওর করতে পারতেছি। সো এসব ধান্দাবাজি সাইটে বাদ দেন, আমার ওই ফ্রি সাইটে আপনারা কাজ করেন, এর চাইতে বেশি এই সাইটটাতে পেমেন্ট পাবেন আপনারা, ওই সাইডে পেমেন্ট পাবেন। আর এই পেমেন্ট করে কিনা জানি না, পেমেন্ট করবে না কনফার্ম, জালি সাইট, ভুয়া সাইট। আমি যেসব ফ্রি সাইটগুলোতে শেয়ার করেছি, দুই একটা সাইট শেয়ার করেছি যেসব সাইটগুলো ইনস্ট্যান্ট পে করে, আপনি উইথড্র করতে হবে না, অটোমেটিক উইথড্র হয়ে যাবে। আপনি কাজ করবেন, ক্লেম করবেন, আর্নিং করবেন, অটোমেটিক আপনার ওয়ালেটে চলে যাবে আপনার ব্যালেন্সটা। তাই এইসব জালি সাইটে সময় ব্যয় করবেন না, নিজের টাকাটাকে লস করবেন না। এইসব পিরামিড স্কিম, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এইসব সাইটগুলো টোটালি হারাম। সেকেন্ড প্যাকেজ 2000 টাকা, থার্ড প্যাকেজ 5000 টাকা, এরপরের প্যাকেজ 10,000, 20,000, 50,000, 1 লক্ষ, 4 লক্ষ। এছাড়া রেফার কমিশন পাবেন 10%, generation commission 8%, missing commission, ও সরি মিসিং, বাংলায় লিখতে পারে না আবার পাবলিশিং করতেছে, মিসিং কমিশন 5%। এই যে রেফারেল নামক একটি ভাইরাস চারদিকে ছড়িয়ে দিচ্ছে এরা। টাকা উঠাতে পারবেন বিকাশ, রকেট, নগদ ব্যাংকে 30 দিন পর পর। বাহ, 30 দিন পর পর আপনি টাকা উঠাতে পারবেন। 30 দিন পর্যন্ত সাইটটা থাকবে না এর মাঝে হাওয়া হয়ে যাবে? আর ব্যাংকে 30 দিন পর পর ব্যাংকে আপনি উইথড্র করতে পারবেন, পারবেন না। সর্বোচ্চ আপনাকে রকেট বিকাশে দিতে পারে প্রথম কিছুদিন, এরপরে হাওয়া হয়ে যাবে। এমনও হতে পারে যে টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন, 30 দিন পরে ওদের আর কোনো খবর নেই। আর যারা অ্যাকাউন্ট করতে চান ইনবক্স করুন অথবা কল করুন, সুন্দরভাবে একটা নাম্বার দিয়ে দিচ্ছে ব্যক্তি, 01738509994। এ হলো আরেক বাটপার। সর্বোপরি বলতেছি যে এই যে যেসব সাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যত ইনভেস্টমেন্ট সাইট আছে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট সাইটই 100% ফেক, 100% scam. এরা scam করবে, এরা scam করার জন্যই মার্কেট প্লেসে এসেছে। আজ এই নামে তো কাল ওই নামে। কাল যদি ডোমেনটা বন্ধ হয়ে যায়, তখন কি করবেন? কিছু করার আছে? কিছু করার নেই। ইউটিউবে একটা ভিডিও দেখালাম, কাল যদি সেই ভিডিওর চ্যানেলের ওই ব্যক্তি যদি তার ওই ভিডিওটাকে যদি প্রাইভেট করে দেয়, বা ওই চ্যানেলটাকে যদি প্রাইভেট করে দেয়, বা তার ওই সম্পূর্ণ চ্যানেলটাকে যদি সে ডিলিট করে দেয়, কই খুঁজে পাবেন? কোনো হদিস পাবেন? আর বাকি রইল কি ওই ব্যক্তি যে কিনা হোয়াটসঅ্যাপে ওই পোস্টটা করেছে, দুটো নাম্বার, যে ব্যক্তি পোস্ট করেছে তার একটা নাম্বার, আবার নিচে কন্ট্যাক্টের জন্য সে আর একটা নাম্বার দিয়েছে কন্ট্যাক্ট করার জন্য, দুটো নাম্বার। কি করবেন? মোবাইলের ওই প্রান্ত থেকে কথা বলবে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, এই আর কিছু না। সো এইসব ধান্দাবাজির কাছ থেকে দূরে থাকেন, রিয়েল কিছু করেন, রিয়েল কিছু। এইসব ভাওতাবাজি, চুরি চাপ্পারি, এইসব বাটপারদের সাথে থেকে দূরে থাকেন, ভালো কিছু করেন, ভালো ভালো কাজ শিখেন, ইনকাম করেন।